আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল চাঁদাবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল দুর্নীতিবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডার বাজকে দাঁড়িয়েছি বাংলাদেশে আরেক দল টেন্ডার বাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দালাল তৈরি করেছি আরেক বাদ দাঁড়িয়েছি আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে বিশ্বাস নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের তারা দালালি করবে লুঙ্গি নিয়ে পড়ানোর জায়গা পাবেন না জাতীয় মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন জাতীয় উলামা মাসা পরিষদের পক্ষ থেকে তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি সৌরাদ উদ্যানের এই লক্ষ্যজনতার জনতার কাছে প্রথম যে কথা আমি বলবো সেটা হলো দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একদল খুনিকে তাড়িয়েছি তাড়ানোর নয় মাস হয় নাই আর একদল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল চাঁদাবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডার বাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল টেন্ডার তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দালাল তৈরি করেছি আরেক দল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দলালি করে বিজনেস দিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের দ্বারা দলালি করবেন লঙ্গে নিয়ে পড়ানোর জায়গা পাবেন না সংগ্রামে সাহায্য বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষা বলতে চাই এদেশের রাষ্ট্রক্ষমতায় আমরা আর কোনো ছাগলভার্কদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো পেন্ডারভাসকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো ভারতের একতারকে দেখতে চাই না ইসলামকে রাষ্ট্রক্ষমতা নেওয়ার জন্য প্রস্তুত আছেন না ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের মোতারাম আমির পির সাহেব চর্মনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএমপিকে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে সেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করবে ইনশাআল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরা বাংলাদেশে আবার বাতাস হবে হাত পাখা ইনশাল্লাহ সেই হাত পাখার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই আর ভাই আমাদের কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে মুক্তিযুদ্ধের যোদ্ধের প্রকৃত চেতনার কোন মার্কা আছে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে বলে কোন শে সবাই বলো এবার যাবে সারা বাংলায় পিশব ধর্ম নয় শাখা ধর্ম নয় দেব